তুই আমার এত কি লাগে তোর কি আমার সংসার করতে মন চায় না তুই কিলা না ডকি বুঝছ না তোর সংসারে আমার মন বহে না এ বুঝছি তোমারে আলতা দানা লাগবে সুরু দানা লাগবে পাউডার দানা লাগবে লিপস্টিক দানা তারপরে কিনা দানা লাগবে জামা কাপড় আমি তো সবই দেই কোন দাবার সবই দেও যেটা আমার দরকার শুধু ওইটাই আমার দিবার পারো হেডা কি আমার এত লোকজন নাই কো আমার কাছে বো বোড়া ভালো দে রাগ করো না দেখো লোকজন নাই এটা তুমি বুঝছো আর ওই কথাটা তুমি বুঝো না না তোমারে কতবার কইলাম বড় একটা ডাক্তার দেখাও টাঙ্গাইল সদরে যাও সদরে যাইয়া এমবিবিএস ডাক্তার দেখাও ওহো গোবন চিকিৎসার কথা কইতাছাও আমি তো চেষ্টা কম করতাছি না কয়ডা কবিরাজ দিলাম কত মরি মরি খাইলা আমার তো কোনো কাম হইতাছে না আমি কি করব তোমার চেষ্টায় কাম হইব কি বাসু

একটা ভালো স্মার্ট সুন্দর খোলা দেখা বিয়েদের মুখে দুই চার দিন তোমার আমি থাকবো আমার বো মাইসের কাছে বিয়া মুখে এখন আমি তো কইতাছি আমি তো চেষ্টা কম করতাছি না যে হনো হনো তুমি আমার ফাস সুপা আমার দেখ ভর মনছ সুপা তুমি আমারে আমি তোমারের ষড়বারের মতো ষড়বারের মতো তুমি আমারে আমি তোমার কাছে মা চাই বুঝছাও মাইশের কাছে এটা কইও না আমি আজকের দিনের মধ্যে ডাক্তার বাড়ি কবিরাজ বাড়ি দইরে আমার শরীরে চিকিৎসা করে আমি একবার পুরুষ হয়ে যাম কা পুরুষ আমি গরেও শান্তি পাই না

ওই সোনা কবিরাজের কাছে যাইয়া ওর ওষুধ খাইয়ে যদি আমি ভালো না হই বিষ খামু তোর সামনে আমি বিষ খামু নয় ঘরের ভিতরে ফাঁস নেব সোনা কবিরাজের কথা আমি শুনছি উনি নাকি কামরুক কামা খা থেকে ওষুধ নিয়ে আইছে কবিরাজি করে তাই না ইন্ডিয়ার জঙ্গল থেকে উনি নাকি কি বলে পাইছে এইজন তাইলে শুনেন এই

শুধু এটা আমার কোম্পানি না এটা বাংলাদেশ চ্যালেঞ্জ বাংলাদেশ চ্যালেঞ্জের একটা ফাইল খাবেন শিরাই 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 রক্ত খালি টক টক করব সিংহের মতো গর্জন পারবেন কেউ আছেন নি দাদা ভাই কোম্পানির শুরুতে প্রথম প্রথম একটা কাস্টমার চাই দাদা ভাই দাদা ভাই এক ফাইল নিয়ে খেয়ে দেখেন এই যে দেখেন কালামাল কালামাল এর আদা ডুস খাবেন শরীরের বাচ্চার মতো গুরগুর গুরগুর করে শব্দ করবেন

তুমি যে সমস্যার কথা কইলা একবারে কিলার এই যে দশক বায়রা বুইনার আমরা করে যদি কোন সমস্যা থাকে এই তার ছেরা দাওয়াখানে যাবেন আমরা করে সব ওষুধ দিয়ে দেব কোন রোগ থাকবো না রোগ ভালোই থাকবো মানুর জন্য বাইঙ্গে চুরাইতাছে আরে এবনা কোম্পানি কোনটা বুঝেন না তার ছেরা কোম্পানির ওষুধ একবার বার ডোজ খাইবি না পারে পারে আমার কাছে আসতেই হবে আচ্ছা আগে লাগাইয়া লাগাই ঠিকা রোগী মুকি পাড়া দিমনি বুঝছেন কি অশ্বরামের চিকিৎসা করে হ্যাঁ আর অশ্বরাম গাও শশ্বরাম গাও যে সমস্ত বেরাম গাও কোন বেরাবার ওষুধ আমার কাছে অসম্ভব না আংগবার আরিয়া জাহুল আছে বুঝছেন কি

আপনাদের মাঝে শিল্পী আছে গত সপ্তাহে যেভাবে গান হয়েছে এই সপ্তাহে হবো তোমার গানের আগে ওটা কথা কই ভাই এই জামা আমার গোসবটা দেখতেছেন এই যে হাতে দেখতেছেন এক পুকা খামে না এক মুখাই কামে লাগবে কিরে ঠিক আছে না হ্যাঁ তো আমার খাইছিল এই যে নগদ প্রমাণ নগদ প্রমাণ আমার এই শিল্পী দেখতাছেন আসলে শিল্পী আগে ছিল না শিল্পী হইছিল গত বছর থেকে আগের বার জামাই নিয়ে অত্যাচার ছিল এইবার বুঝেনি তো কোন অত্যাচার আমার দাওয়াখানা নিয়ে খাওয়াইছে জামাই ঠিক

নার্গিস কইয়া গেছে মার ছক্কা আমায় বেবি আলাই খাইলো রে সামনে বসাইয়া আমায় রিকশা আলাই খাইলো রে সামনে বসাইয়া আহেন দাদা করবেন বসেন দাদা বসেন নতুন এই নতুন কাস্টমার নিয়ে আইছে নতুন মাল নিয়ে আইছে সব সব ভাই আরে সব সময় খালি ভাই এই যে হাজার হাজার মানুষ দেখছেন তার সিরা কোম্পানির দাওয়াখানা শুধু এই বছর না আশি বছর ধরে ব্যস্ত আমার উস্তাদের উস্তাদ তার উস্তাদের তার উস্তাদ সত্যি এটা কথা কবেন হাজার হাজার মানুষ আমার ব্যবসার কসম একটু মিথ্যা কথা কবে না আল্লাহর কসম কোন মিথ্যা কথা হবে না আচ্ছা তোমার বউ তোমার কয় কি আর কি কব নির্বিশা শয়তান জানোয়ার পারস না তো সংসার করব

দারো ক্যামেরা উস্তাদে ভালো ওর মনের দিকে যাইয়া ওর শরীরের দিকে যাইয়া ওর রাত পাও ওর বড় কথাবার্তা সই না উস্তাদ দাদা কোরামাল দিছে এক ডোজ খাও শেষ বাহ চুম্মুক দে এক ডোজ খাওয়া শেষ তো মাগার সবকিছু শেষ দাদা ভাই টিপ এখানে 5 মিনিট ভাই আল্লাহর কসম দুদিকে কিছু মিথ্যা কথা বলিস খুদার কাছে টাকা দেখবি এই ওষুধের তার কি রকম লাগতেছে

তোমার কাছে পয়সা নি তোমার কাছে পয়সা নিবোনা জাগা মতো যাইয়া যদি কুবের পর কুপ হয় পয়সা নিব না মাগনাই সব কিছু হয়ে যায় হাওয়ার নিয়মটা কে দেয় দাদা ভাই খাওয়ার নিয়মটা কে যায়

ঘুসলা রে ও হ মানুষ আজরাইলে খাইনা না ঘুসলা রে ও মানুষ কি হবে কালো টাকার পাহাড় গোরিয়া আইসো খালি যাইবা খালি

একটা ফেলে যান একটা ফেলে দাও মার তো কে 100 টাকা 100 টাকা বিনিময়ে আমরা ওষুধ পাইতেছেন যে সুন্দর সেরাপ বেস্তাছি একবার এক সেরাপ সিরাপ শালসা বেস্তাছি আসেন আমার দাওয়াখানে নিয়ে যান তার সাওয়ার ওষুধ যারা এক ডোজ খাবেন মনে আছে সারা জীবন ভরে মন থাকুক ভাঙুন না এলো ফাগুন মাসে কাঁচা বাঁশে

বন্ধু যত খুশি ব্যথা হ্যাঁ দাদা এটা চুপ থাকে এই যে যত খুশি ব্যথা দিয়ে যাও নতুন একটা মাল নিয়ে এলাম কারেন্ট মাল এক মুখা খাবেন কারেন্টের মতো কাম করবেন পল্লী মধ্যে লাইনে যদি খেলে

আমি যে কারণে আছি আপনার নাম শুনতে শুনতে এটাই যে তার সেরা কোম্পানি তার সেরা মালিক আমি তো জানি না

মুড়া এটার কোন ঠিকই নাই তবে এটা কথা কই একটা মলম দিয়া দিব ভাই আল্লাহর রহমতে একটা মলম দিয়া দেব সুন্দর করে খালি পুজ দিবি এই ওই মাতা তোর আগা ঘুরা যদি তোল্লা নাগাল না থাকে হেসুম তুই আয়া টাকা থাকবে মলম দিয়া দাও শান্তি খুশি আমরা বেশি না

যা দেখেন নাই নিজ নয়নে বিশ্বাস করবেন না গুরুর ভজন আমার উস্তাদে যে তেলটা নিয়ে আইছে এই তেলটা যার ঘন ঘন পেটসাপ পেটসাপের আগামোটা গোড়াচ্ছিগন কেট কিট কেট কিট করে জ্বালা ফরা করে হ্যাঁ এক ডালের পেসাপ দুই নালে যায় সেই ধরনের যদি কোনো রোগী থাকে রোগ নিয়ে কোনো সময় শরম লজ্জা করবেন না তাই বলছি আপেতাদের চরণের ধুলি নেওয়ার জন্য আমার উস্তাদার আমি আপনাদের চরণের ধুলি নেওয়ার জন্য বাংলাদেশের মাটিতে আসছি আর একটা কথা বলি আমার ওস্তাদের যে শালসা শালসা খাওয়ার লগে লগে দুই তিন ডোজ খাওয়ার সাথে সাথে বুঝতে পারবেন এই শালসার কি গুণগান তাই দাদা ভাই চীনা বামনের পয়থা লাগে না তাই বলছি যদি মন চায় হৃদয়টারে নরম করা আল্লাহকে বিশ্বাস করা কিরা কাটিরা চোরেরা ক্রীড়া কাটে যদি বিশ্বাস থাকে একটা ফাইল নিবেন এই ফাইলটা খাওয়ার সাথে সাথে আল্লাহ মাফ করার মালিক আমরা তাই বলছি যদি কেউ নেন তাইলে আমাদের গাড়ির পিছনে লোক আছে তাদের সাথে কথা বলতে পারেন আমাদের মজমাও থেকে নিতে পারেন কোনো সমস্যা নেই নিলেও সালাম না নিলেও সালাম দাদা ভাই আসলে লেস যারা দেয় তাদের ওষুধে কোনো কাজ হয় না আমরা কোনো লেস দেই না তাই আমি আপনাদের কাছে আছি কৌ আরে এ এনহেন

আমার কথা তো বাদে দিলাম আমার দরবারে ঠিক করে দাদা আমার জামাই নেই এই ওষুধের এত বাড়ি ঘর ভাই গরে যে খাট মার বেগি বেগি লইছে আমার কথা বিশ্বাস হইতাছে না হ্যাঁ